আমার বাচ্চা এখন চার মাস হয়ে গেছে, এখনো পায়খানা খাচ্ছে বা Potty খাচ্ছে, সেটা সলিউশন কি? এটা তখনই করে যখন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়। এই না না, এই দেখ বিরুদি, এই দেখ বিরুদি, এমন অনেক ফোন আসে আমার কাছে যে দাদা আমার আমার বাচ্চাটা Potty খায়, নিজের Potty খেয়ে নিচ্ছে, আমি কি করবো? এরকম প্রচুর কমপ্লেন আমার কাছে আসে। কাতলা মাছ দাও না, পেটি কাঁটা ছাড়িয়ে ভালো করে মানে একটা বোনলেস করে ওটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে মেখে মাছ অ্যাড করে দাও খাবারে, খুব ভালো ওদের জন্য। তুমি সি সি ফিশ দিতে পারো, তুমি যে কোনো বোনলেস মানে বাসা বা টুনা ফিশ এগুলোকে সেদ্ধ করে দিতে পারো, যাই দেবে। আর আমার বাড়িতে এই মুহূর্তে ফিমেল ল্যাব্রাডর ল্যাব্রাডরস অ্যাভেলেবেল আছে এবং তার সাথে শিটজু অ্যাভেলেবেল আছে। জার্মান শেফার্ডের বাচ্চা বড় হচ্ছে, এখন আমি ভিডিও পোস্ট করছি না, একটু ঠিকঠাক হলে তবে। প্রত্যেকটা ব্রিডকেই খাবারের সাথে রেয়ারিং এ মুসুর ডাল সেদ্ধ দিই। মুসুর Good morning friends, this is Dodo and নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু অনেক ভোরবেলা, হ্যাঁ, এবং ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং তোমাদেরকে আজকে এই ভিডিওটা যে আমি তোমাদের জন্য করছি সেটার একটা বিশেষ কারণ আছে। প্রচুর মানুষ আমাকে ফোন করে জিজ্ঞেস করে যে দাদা একটা বাচ্চাকে যখন বাড়িতে নিয়ে যাব, মানে ভ্যাকসিন করানো বাচ্চাকে কেনেল থেকে বা কোনো সেলারি থেকে যখন বাড়িতে নিয়ে যাব, সেই হেলদি বাচ্চাটার মানে ফুড চার্ট কেমন হবে? আমি তো অনেকেই লিখে পাঠাই, মানে আমাদের বয়স অনুযায়ী ব্রিড স্পেসিফিক ফুড চার্ট আছে এবং বিগত বেশ কিছু বছর ধরে আমরা ফুড চার্ট লোকজনকে পাঠাই। কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটা বেসিক ফুড চার্ট, প্রথম বাচ্চাটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর প্রথম দু তিন মাস কেমন খাবার দাবার ওদেরকে দিতে হবে সেই নিয়ে একটা ভিডিও আমি এই মুহূর্তে বানাচ্ছি। যারা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো এবং যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই ভিডিওটাকে প্লিজ একটুখানি হোয়াটসঅ্যাপের স্টেটাসে, ফেসবুকের বিভিন্ন ওয়ালে এবং তোমার বন্ধু বান্ধবদের যত হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুকের গ্রুপ আছে সেখানে শেয়ার করে দাও। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতে পারি শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করতে পারি, মানে কমেন্ট করার জন্য বলতে পারি, কিন্তু it's up to you, তোমরা শুনবে কি শুনবে না। Because দেখো আমি তো বাকি ইউটিউবারদের মতো টাকা নিয়ে ভিডিও করি না, কিন্তু আমি চাই এই সঠিক ইনফরমেশন গুলো, মানে এই হেলদি ইনফরমেশন গুলো তোমাদের মাধ্যমে ছড়িয়ে পড়ুক আরো তোমাদের মতো প্রচুর বন্ধুদের। অলরেডি তোমরা প্রচুর মানুষকে আমার ভিডিও পাঠিয়েছিলে বলে এত মানুষ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। আমার কখনোই এই টার্গেট নেই যে ইউটিউব থেকে ইনকাম করব, মানে ইউটিউবের চ্যানেল মনিটাইজ হয়ে বিরাট কিছু করবো, because ওই সমস্ত প্রোটোকল কখনোই এই চ্যানেলটায় আমরা মেনটেন করি না। এবং ইউটিউবকে মনিটাইজ করার জন্য বা এই চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য বিরাট কিছু ইনিশিয়েটিভ নিয়ে লাফালাফি ঝাপাঝাপি আমরা করি না। যদিও আমাদের ষোলোখানা ইউটিউব চ্যানেলের মধ্যে চারটে মনিটাইজ হয়ে গেছে অলরেডি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। Thank you very much. আজকে ভিডিওটা শুরু হচ্ছে এবং ভিডিও শুরুতেই দেখাই যে এই আর্লি মর্নিং রোদ উঠেছে আমাদের সাউথ ইন্ডিয়ার এই বাড়িতে। দেখো বাচ্চাগুলো কেমন ভাবে এখানে বসে আছে। বাকু এই বাকু গুড মর্নিং তো, এটা গুড মর্নিং বলছিস তো তোকে। আরেকজনকে দেখো কি করছে বাবা, ও তো সারাক্ষণ ঘুমিয়ে পড়তে পারলেই বাঁচে। না না, এই দেখ ব্লুজি, এই দেখ ব্লুজি, এটা তো খুব ছোট না, বাকুটা খুব ছোট তো, একদম ছোট, গা দিয়ে লোম উঠছে দেখেছো কিভাবে? এই সিজনে লোম উঠবেই হাস্কির, এবং বেশ কিছু ব্রিডের কিন্তু প্রচন্ড পরিমাণে এই সময় লোম ওঠে এবং সেটাকে একটু পজিটিভলি নিতে হয়। এই দেখো হাই তুলছে, দেখো। Good morning, good morning Baku. Anyway, video শুরু হচ্ছে, SUBSCRIBE করো চ্যানেলটা, বেল আইকনটা প্রেস করে দাও যাতে আমাদের সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের একটা কাজে লাগে, ইনফরমেটিভ হয়। আজকের ভিডিওটা স্পেসিফিক্যালি হবে FOOD HABIT নিয়ে। আমার নাম্বার স্ক্রিনে যাচ্ছে nine double three zero eight nine zero two six seven. শুধুমাত্র আমাদের কেনেল, মানে আমাদের যে তিনটে কেনেল আছে, নিজস্ব কেনেল, যেটা একটা বর্ধমানে, একটা কলকাতা টলিগঞ্জে, একটা হায়দ্রাবাদে বেগমপেট বলে একটি এরিয়াতে, যেখান থেকে আমি এখন এই মুহূর্তে তোমাদের ভিডিওটা করছি। এবং আর একটা কৃতজ্ঞতা জানাবো সবাইকে, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ যারা আমার কেনেলের বাচ্চা বুকিং করেছো বা ডেলিভারি পেয়ে গেছো, বা যারা এতটা বিশ্বাস করে আমাদের বাচ্চা, এত সুন্দর বাচ্চাগুলোকে তোমরা বুক করেছো, প্লিজ ওদের একটু ভালো করে রেখো, এটাই চাইবো। এবং হ্যাঁ, ডেফিনেটলি সবার সাথেই যোগাযোগ রয়েছে, প্রত্যেকেই প্রত্যেকটা দিন সকালে আপডেট দেয়, Potty কেমন হচ্ছে, টয়লেট কেমন হচ্ছে, কালার কি হচ্ছে, এবং প্রত্যেকদিন মেডিসিনস। প্রথম বাচ্চা নিয়ে যাওয়ার পর তিন চার দিন তো ডেফিনেটলি আমি সবাইকে বলেছি প্রত্যেক পদে পদে আমাকে ফোন করবেন খাওয়ানোর আগে, এবং প্রত্যেকটা খাওয়ানোর আগে ফোন করতে বলেছি, এবং সবাই অ্যাটলিস্ট সেটা শুনছে। অনেক অনেক ধন্যবাদ, কারণ বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছেন, বাচ্চাগুলো খুব সুন্দর এবং বাচ্চাগুলোকে ঠিক করে রাখার দায়িত্ব সবার আছে। এবং এই একটা বাচ্চা চলে যাওয়া মানে আমার দায়িত্ব শেষ হয়ে যায় না, অ্যাটলিস্ট নতুন বাড়ি থেকে তিন চার মাস যতক্ষণ না সময় কাটছে এক্সট্রা, ততক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব থেকেই যায়। আমি যেচে সবাইকে ফোন করে কেমন আছে, কি খাচ্ছে, এইগুলো করি, এবং তোমরা সাপোর্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিও শুরু হচ্ছে FOOD HABIT নিয়ে, দেখতে থাকো। তুমি স্মল ব্রিড নাও বা লার্জ ব্রিড নাও বা মিডিয়াম ব্রিড নাও, আমি একটু ব্রিড স্পেসিফিক বলছি। যদি ধরো তুমি স্মল ব্রিড নিয়ে থাকো আমাদের থেকে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, সেটা স্মল ব্রিডের মধ্যে হতে পারে স্পিটস, স্মল ব্রিডের মধ্যে হতে পারে শিটজু, লাসা আপসো, ফ্রেঞ্চ বুলডগ বা এই এই জাতীয় যত কুকুর আছে, এদেরকে বাড়িতে নিয়ে যাওয়ার পরেই, বাড়িতে নিয়ে যাওয়ার আগে সবার আগে প্রথম যে হাইজিনটা তুমি মেনটেন করবে সেটা হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার তিন দিন চার দিন আগে থেকে যখন তুমি বাড়ির ফ্লোরটা মুছবে, মানে সেটা ফিনাইল আর জল দিয়ে হোক বা লাইজল জল দিয়ে হোক বা ডেটল জল দিয়ে হোক, যে দিয়ে বাড়ির ফ্লোরটা মানে মেঝেটা মুছবে, তার সাথে ওই বালতিতে ওই জলের ভেতরে এক ছিপি কেরোসিন অ্যাড করে দিও, ঠিক আছে? এক ছিপি কেরোসিন অ্যাড করে দিলে এই যে বাড়িতে ভালো করে মুছবে, বাড়িতে টিক্স আর হবে না। টিক্স মানে যে স্পেসিফিক পোকা যেটা থেকে এদের ডিজিজ হতে পারে, টিক্স কামড়ায় কুকুরকে, সেই টিক্স কিন্তু পালিয়ে যাবে বা টিক্স হবে না। আর যদি কোনো বাচ্চার গা থেকে টিক্স পাও, সে যেখান থেকেই তুমি কেনো না কেন বাচ্চা টিক্স পেতেই পারো। টিক্স পেলে টিক্সটাকে তুমি যে শরীর থেকে ব্রাশ করে যে বের করে যে টিক্সটাকে মারবে, সেক্ষেত্রে টিক্সটাকে দুটো এই নোকের ফাঁকে এরম ভাবে উকুনের মতো এরম ভাবে মেরে একটা বাটিতে কেরোসিন তেল রাখবে, একটা ছোট্ট বাটিতে কেরোসিন তেল রাখবে, কাঁচা কেরোসিন তেল, ওর ভেতরে টিক্সটাকে চুবিয়ে ঢাকা দিয়ে রাখবে। টিক্স কিন্তু তুমি এভাবে যদি মেরে যদি ফেলে দাও, ও কিন্তু বেঁচে উঠতে পারে, বা ওই মরা টিক্স থেকে কিন্তু আর টিক্সের জন্ম হয়ে যেতে পারে। এরম হচ্ছে, মানে এরম হয় এত বছর ধরে, মানে টিক্স কিন্তু এত সহজে ডিস্ট্রয় করা যায় না। আচ্ছা, তোমার বাড়িতে বেশ কিছু কুকুর আছে, তুমি আরেকটা বাচ্চা কুকুরকে বাড়িতে এন্ট্রি করাচ্ছ। আমার তো মনে হয় বাড়ির বাইরে যে বাগান আছে বা বাড়িতে ঢোকার আগেই ভালো করে ব্রাশ করে <coughs> বাড়ির বাইরে বা বাড়ি থেকে রাস্তায় কোথাও একটা বসে বা কিছু করে ব্রাশ করে ওর গা থেকে সমস্ত টিক্স ঝেড়ে তারা বাড়িতে ঢোকাও। মানে বাড়িতে গিয়ে গায়ে ওই ব্রাশ করে পাউডার দিলে কিন্তু টিক্সটা বাড়িতে ছড়িয়ে যাবে, বাকি কুকুরদের কাছে চলে আসবে। বুঝতে পারলে হাইজিন? এবং এটা তো করবে, বাড়ির ফ্লোরটাকে পরিষ্কার করবে ফার্স্ট বললাম। সেকেন্ড হচ্ছে যখনই কোনো ব্রিড বাড়িতে নিয়ে যাবে ফুড হ্যাবিটটা জেনে নাও। এই যে মিনি ব্রিডের কথা বললাম, স্পিড, শিটজু, লাসা, ঠিক আছে, পম, culture pom, French bulldog, pug, এগুলোকে যখন নিয়ে যাবে বাড়িতে, এদের খাওয়া দাওয়া হবে প্রত্যেকটা দিন। মানে প্রথম যখন একটা বাচ্চা ট্রাভেল করে, ধরো তুমি ডেলিভারি নিচ্ছ, বাচ্চা ট্রাভেল করে তোমার বাড়িতে পৌঁছলো, যখন ট্রাভেল করা হবে তার আগে তার আগে মানে প্রথম একটা বাড়ি থেকে বেরিয়ে বা কেনেল থেকে বেরিয়ে যখন তোমার বাড়ি অব্দি পৌঁছচ্ছে, খাইয়ে দাইয়ে পাঠালে কিন্তু রাস্তায় বমি করতে করতে যাবে। ওকে যেদিন ও ডেলিভারি হবে সেদিন যখন ওকে খাওয়ানো হবে, সে ভোরবেলা হোক বা সকালবেলা হোক বা বিকেলবেলা হোক, খাওয়ানোর মিনিমাম পাঁচ ঘন্টা পর, Potty হয়ে যাওয়ার পর ওকে ডেলিভারি করার জন্য বের করতে হবে। এবং কিভাবে বের করতে হবে, ওকে প্রপারলি ভালো করে একটু পরিষ্কার করে ওকে বের করতে হবে এবং ওর মুখে প্যান টোয়েন্টি বলে যে ট্যাবলেট আছে সেটাকে হাফ করে মুখে দিয়ে দিতে হবে, ঠিক আছে? যারা গেলে সেরকম ব্যবস্থা করতে হবে, মুখটা হাঁ করে ভিতরে ঢুকিয়ে মুখটা বন্ধ করলে ও গিয়ে জিভটা যেই বের করবে মানে ও গিলে নিয়েছে, ঠিক আছে? একটু জলও তারপর খাইয়ে দিতে পারো যদি জল খেতে চাই, জোর করে জল খাওয়াতে চাইলে বিষম লাগতে পারে। এইভাবে ওকে বের করলে তাহলে খালি মানে ওই ওই অবস্থায় আস্তে আস্তে বমি করবে না, ঠিক আছে? ভরা পেটে কুকুর ডেলিভারি হলে রাস্তায় যেতে যেতে বমিও করতে পারে, Potty ও করতে পারে, এটা খুব নর্মাল। যাই হোক, ওই তোমার মোশন সিকনেস এদের থাকে, মানে চল চল চলন্ত অবস্থায় সিকনেস থাকে। যাই হোক, এইভাবে বাচ্চাটা এগোলো এবং এরম ভাবে যেতে যেতে যখন পৌঁছলো বাড়িতে, প্রথম কোনো বাড়িতে বাচ্চা ঢোকার সঙ্গে সঙ্গে কিছু খেতে দেবেন না, মোশন সিকনেসটা অনেকক্ষণ থাকে, মোশন যে ব্যাপারটা ওদের অনেকক্ষণ থাকে। প্রথম পৌঁছলো বাড়িতে, পৌঁছানোর পর যেটা করবেন, দেখবেন জল খেতে চাইছে কিনা, একটু ফোটানো জল দিলেন। হঠাৎ করে জল পরিবর্তন করলেও পেট খারাপ হতে পারে, একটু ফোটানো জল দিলেন, আচ্ছা হয়ে গেল। এই ফোটানো জল দেওয়ার পর মোটামুটি আপনার বাড়িতে যখন ঘন্টাখানেক হয়ে গেল, নর্মাল হয়ে গেল, তখন ওকে প্রথম খেতে দিন। এবার এবার আমি আসি খাওয়া দাওয়ার কি হবে। দেখো, আমি এই স্মল ব্রিডের যে ফুড হ্যাবিট বলবো সেটাই একটু পরিমাণ বাড়ালেই মিডিয়াম ব্রিড আর লার্জ ব্রিডের একই সিস্টেমে খাওয়া দাওয়া দেওয়ার নিয়ম, ঠিক আছে? তোমরা হিসেব মতো বাড়িয়ে নিও। আর যদি কতটা বাড়াবে মিডিয়াম ব্রিডের জন্য বা লার্জ ব্রিডের জন্য খাবারের পরিমাণ কতটা বাড়াবে সেটা আমায় ফোন করলে আমি ইনস্ট্যান্ট তোমাদের বলে দেবো ব্রিডের সাইজ বা ওজন অনুযায়ী। আচ্ছা, এবার যে স্মল ব্রিডকে কি খেতে দেবে এটা আমি সবার আগে বলি। এদেরকে না সাত ঘন্টা গ্যাপে তিনবার খেতে দেওয়া উচিত, সারাদিনে দুবার নয়। ছোট বাচ্চাকে সাত ঘন্টা গ্যাপে তিনবার খেতে দেওয়া উচিত। আর যদি চারবার খেতে দিতে যাও পেট গরম হয়ে যেতে পারে, চান্স থাকে, কারণ এখন অলরেডি গরমকাল, ঠিক আছে? এই যে সাত ঘন্টা গ্যাপে তুমি তিনবার ওকে খেতে দেবে, কি কি খেতে দেবে? প্রথম তোমার বাড়িতে যাওয়ার পর ওই যে বললাম এক ঘন্টা প্রথম শুধু জল খাবে, তারপর এক ঘন্টা যখন একটু নর্মাল হয়ে যাবে তখন প্রথমবার ওকে খেতে দেবে। তুমি যে কোনো খাবার খাওয়াতে পারো, এনএনডি ফার্মিনা খাওয়াতে পারো বাজেট বেশি থাকলে, ঠিক আছে? তুমি আমাদের রয়্যাল ক্যানিন খাওয়াতে পারো, রয়্যাল ক্যানিন, ঠিক আছে? তুমি খাওয়াতে পারো Smart Heart Power Pack, Pedigree Pro. কিন্তু আমি রয়্যাল ক্যানিন, এনএনডি ফার্মিনা, স্মার্ট হার্ট ছাড়া অন্য কোনো খাবার রেফার করি না। যেমন হায়দ্রাবাদে খুব ভালো একটা খাবার বেরিয়েছে, ঠিক আছে, ফ্রিডম বলে একটা পাপি ফুড বেরিয়েছে, অসাধারণ সুন্দর, রয়্যাল ক্যানিনের মতোই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এবার তুমি কি করলে ভালো করে শুনে নাও। তাহলে তুমি আহ বাড়িতে ওই যে পৌঁছলো, এক ঘন্টা হয়ে গেল, তুমি প্রথম খেতে দেবে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক, ধরে আমি চলছি, স্মার্ট হার্টটা অ্যাফোর্ডেবল, তিন কেজির দাম নশো কত টাকা পড়ে। তুমি স্মার্ট হার্ট পাওয়ার প্যাক তুমি কুড়ি গ্রাম কুড়ি গ্রাম স্মার্ট হার্ট পাওয়ার প্যাক এক ঘন্টা আগে ভিজিয়ে রাখবে বা এক ঘন্টা আগে মিক্সিতে গুঁড়ো করে রাখবে, সেটা জল দিয়ে রাখবে, উষ্ণ গরম জল দিয়ে রাখবে, ওটা খাবারটা লিকুইড অবস্থায় ফুলে ওঠে। প্রথম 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 একটু গুঁড়ো করে দিলে বেটার হয়। সেই স্মার্ট হার্ট পাওয়ার প্যাক ভালো করে গুঁড়ো করে নিলে, গুঁড়ো করে নিয়ে ওর ওপরে প্রথম এই হ্যাবিটটা করবে, হাফ চামচ টক দই ভালো করে মাখিয়ে দেবে, এবং তার সাথে ডিজিটাল প্লাস বলে হিমালয়ের একটা ওষুধ আছে, ডিজিটাল প্লাস, সেই ডিজিটাল প্লাস এনজাইমটা তুমি ওয়ান এম এল ওর সাথে মিশিয়ে দিলে, পাটাপাট খেয়ে নিল, পাঁচ থেকে ছ সেকেন্ডের মধ্যে পুরোটা খেয়ে নেবে। খাওয়ার সাথে সাথেই যদি তোমার বাড়িতে কেজ থাকে, সেই কেজের ভেতরে বাচ্চাটাকে ঢুকিয়ে দাও। যদি তোমার বাড়িতে কেজ থাকে, কেজের ভেতরে বাচ্চাটাকে ঢুকিয়ে দাও। এই যে তুমি কেজের ভেতরে বাচ্চাটাকে ঢুকিয়ে দিলে, ও কিন্তু within five to six minutes ভেতরটা ভালো করে শুকে একটু ঘুরে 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 ভেতরেই Potty করবে, পটিটা ট্রেতে পড়ে যাবে, বাথরুমে ফেলে দাও। বা খাওয়ার পরেই কেজে যদি না ঢোকাতে চাও, এই কেজটা হচ্ছে ওদের হাইজিনের জন্য সব থেকে উন্নত, সারা জীবন তো কেজে থাকবে না, প্রথম দু আড়াই মাস থাকবে। যাই হোক, যদি কেজে না ঢোকাতে চাও তুমি ওদেরকে বাথরুমে ঢুকিয়ে দেবে। জাস্ট এমন বাথরুমে ঢোকাবে যেখানে কোনো কিছু চাটলে ওর ইনফেকশন হবে না, ঝ্যাঁটা থাকবে না, কোনো ফিনাইল পড়ে থাকবে না, কোনো শ্যাওলা থাকবে না, কোনো নোংরা থাকবে না, সেরকম একটা ফাঁকা বাথরুমে বা বাড়ির বারান্দায় ছেড়ে দাও। ও কিন্তু Potty করে দেবে, ও জায়গাটা শুকবে, Potty করবে। এবার একদিন বা দুদিন যদি সেম জায়গায় Potty করে, ও শুকে শুকে ওই জায়গাতেই কিছু করবে, ওই জায়গাতেই Potty করবে। এর প্রথমবার খাবার গেল, প্রথমবার খাবার, এই প্রথমবার খাওয়াটা হয়ে গেল, ঠিক সাত ঘন্টা গ্যাপ দাও, সেভেন আওয়ার্স গ্যাপ দাও। সেভেন আওয়ার্স গ্যাপ দেওয়ার পর আবার ওই ভিজিয়ে রাখা স্মার্ট হার্ট পাওয়ার প্যাক অথবা আগে থেকে গুঁড়ো করে রাখা উষ্ণ গরম জল দিয়ে কুড়ি গ্রাম স্মার্ট হার্ট পাওয়ার প্যাককে যেটা থকথকে কাদা টাইপের হবে ওটা দিয়ে দাও, ও খেয়ে নেবে। আবার এবারে আর দই দিও না, ঠিক আছে? এই যে খেলো, এবার ও খাবার আধ ঘন্টা পর ওকে ডিজিটাল প্লাস ওই যে ওয়ান এম এলটা যেটা খাবারের সাথে প্রথমবার মিশিয়ে দিয়েছিল ওটা আধ ঘন্টা পর মুখের ভেতরে দাও, ঠিক আছে? আবার সাত ঘন্টা গেল। এবার Potty কিভাবে করাবে তো বলেই দিয়েছি, খাবার পাঁচ মিনিটের মধ্যে খাওয়া শেষ হবে, পাঁচ মিনিটের মধ্যে বারান্দায় ছেড়ে দাও বা কেজে, ট্রেনিং কেজে ঢুকিয়ে দাও, ও কিন্তু Potty করবে। ট্রেনিং কেজের দাম বারোশো চোদ্দশো টাকা থেকে আড়াই হাজার তিন হাজার টাকা অব্দি আছে। তুমি কতটা অ্যাফোর্ড করতে পারবে তোমার বাচ্চার সাইজ কি তার উপর ডিপেন্ড করে। এবং ট্রেনিং কেজটা কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস কাজে লাগবে নেক্সট, তারপর আর কাজে লাগবে না। তারপর লাগাতে পারো, কারণ তারপর মানে বাড়িতে বাচ্চা যাওয়ার পর তিন থেকে সাড়ে তিন মাস হয়ে গেলে বাচ্চার বয়স হয়ে যায় প্রায় পাঁচ মাস ছ মাস, তারপর কেজে রাখলে ওর গ্রোথ হবে না, বাড়বে না, ঠিক আছে? কেজে রেখো না। কেজটা হচ্ছে ইনিশিয়াল আড়াই মাস তিন মাস বা সাড়ে তিন মাসের জন্য, কারণ ওই সময় বাড়িতে ঘুরে ঘুরে যে কোনো জিনিস চাটবে বা মুখে দেবে, সেখান থেকে ইনফেকশন হবে, আবার বেকার ডাক্তারের কাছে দৌড়দৌড়ি করতে হবে, আমাকে ফোন করতে হবে তোমাকে, ঠিক আছে? তার থেকে কেজটা বেটার, ঠিক আছে? এবং ওদের জন্য হাইজিন ভালো, ওদের অভ্যেস হয়ে যাবে, ভাবে ওটা ওদের বাড়ি। সেকেন্ড টাইম খাওয়ালে বলে দিলাম। থার্ড টাইম রাতের বেলা যখন আবার লাস্টের খাবারটা সাত ঘন্টা বা ছ ঘন্টা গ্যাপেও দিতে পারো, দেখবে পাগল হয়ে যাচ্ছে খিদেতে, তখন ওই ভিজিয়ে রাখা খাবার বা গুঁড়ো করে রাখা খাবার আবার এক চামচ টক দই ভালো করে মিশিয়ে ওটাকে খাইয়ে দিলে এবার আর ডিজিটাল প্লাস সিরাপ দেবে না, ঠিক আছে? এটা হয়ে গেল। এরম ভাবে এই ফুড হ্যাবিটে তোমার বাড়িতে বাচ্চাটা মোটামুটি এক সপ্তাহ থাকার পর, এক সপ্তাহ এই ফুড হ্যাবিটের পর ওকে তারপর তুমি দেবে হচ্ছে ওই যে খাবার দিচ্ছ প্রত্যেকবার, সেই তিন তিনবার যে মিল দিচ্ছ মাপে, সেই মিলের মাঝখানে যে মিলটা হবে, মানে দুপুরবেলা যে মিলটা হবে, সেই মিলে এক টুকরো ছোট কুমড়ো সেদ্ধ অ্যাড করে দাও, ওটাতে কিন্তু Potty ভালো হয়, প্রচন্ড Potty ভালো হয়। এইটা একটা করে দাও, ঠিক আছে? এইটা কিন্তু ওদের জন্য খুব উপকারী, মানে ওদের কি বলবো, ওদের শরীরের জন্য খুব উপকারী। আচ্ছা, এইটা একটা হলো। এবার তোমাদের প্রশ্ন হতে পারে আমরা কি আর কোনো কিছু খাওয়াতে পারবো না, ফল খাওয়াতে পারবো না? মিনিমাম তিনটে vaccine, puppy D P, D H P P I, D H P P I booster, এই তিনটে ভ্যাকসিন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু এই বাইরের এই ফল টল কিছু খাইও না, কারণ সবকিছুতেই স্টেরয়েড থাকে, এটা আমি বলবো তোমাদেরকে। আচ্ছা, এটা তো একটা ফুড হ্যাবিট বললাম। অনেকে আছে যে দুটো ভ্যাকসিন হওয়ার পর থেকে চিকেন ভাত ধরিয়ে দেয়, সেটাও খারাপ নয়, কিন্তু কলকাতার যে চাল বা পশ্চিমবাংলার যে চাল, সেই চালের সাথে আতপ চালের ডিফারেন্স আছে। আতপ চাল আর তার সাথে ভালো জলের যদি ভাত হয়, সে ভাত কিন্তু হজম করতে এরা পারে, ঠিক আছে? আচ্ছা, তোমরা ওটসও দিতে পারো, টক দই আর ওটসও মাঝে মাঝে ওকে ব্রেকফাস্ট হিসেবে দিতে পারো, কিন্তু সবকিছুই করবে পাপি ডিপির পর ডিএইচপিপিআই, ডিএইচপিপিআই এর পর ডিএইচপিপিআই বুস্টারের পর এইসব নতুন খাবার ইন্ট্রোডিউস করবে। আচ্ছা, হয়ে গেল। এবার হঠাৎ করে কোনো কুকুর বাচ্চাকে কেনেল থেকে নিয়ে গিয়ে বাড়িতে হঠাৎ করে খাবার পরিবর্তন করে দেবে না, পেটটা ছেড়ে দেয়। আচ্ছা, এটা একটা হলো। সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে আরেকটা জিনিস তোমাদেরকে বলি, তোমরা চিকেন ভাতও দিতে পারো একটা বয়সের পর, মানে একটা বাচ্চার পঁয়ষট্টি সত্তর দিন হওয়ার পর ওই যে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক বা রয়্যাল ক্যানিন, ওর সাথে চিকেন ভাত ইন্ট্রোডিউস করতে হবে। মানে সবকিছু মিশিয়ে মিশিয়ে করতে হবে, একে অপরের সাথে লেগে থাকবে, মানে আলাদা আলাদা খাবার দিতে পারবে না, তোমাকে কানেক্টেড করেই দিতে হবে। মানে কিরকম ভাবে তুমি দেখো স্মার্ট হার্ট খাওয়াচ্ছ, স্মার্ট হার্ট থেকে যখন চিকেন ভাতে শিফট করবে, মানে স্মার্ট হার্ট তো চলবেই একবেলা, বাকি দুবেলা যখন চিকেন ভাতে শিফট করবে, এটা আমি তোমাদের বলে রাখি, হঠাৎ করে চিকেন ভাত দিয়ে দেবে না, এত টেস্টি হয় খেয়ে নেবে গাপা গাপ, পেট খারাপ হয়ে যাবে। প্রথমবার যখন চিকেন ভাত দেবে, তোমরা দু মুঠো ভাতকে ভালো করে মিক্সারে একদম বাটবে, বেটে নেবে একদম, গলা ভাত হলে তো খুবই ভালো, ভালো করে চটকে নেবে। ওর সঙ্গে এক টুকরো কাঁচা পেঁপেকে সেদ্ধ করে দেবে, ভাতের সাথেই সেদ্ধ হতে পারে, এক টুকরো ছোট কুমড়োকে সেদ্ধ করে দেবে এবং তার সাথে এরম দু টুকরো চিকেনকে ভালো করে ম্যাশ করে দেবে। এই যে খাবারটা দিলে, এর সাথে তুমি দেবে হচ্ছে একটা গোটা কাঁচকলা, একটা গোটা কাঁচকলাকে পাঁচ টুকরো করবে। যখনই ভাত ইন্ট্রোডিউস করবে বা বাড়িতে নতুন কুকুরকে খাবার ইন্ট্রোডিউস করবে, ফ্রিজে কিন্তু একটা জিনিস স্টকে তোমায় রাখতে হবে, একটা গোটা কাঁচকলা চার পাঁচ টাকা দাম কিনে সেই কাঁচকলাটাকে পাঁচ টুকরো করে ছাল শুদ্ধই সেদ্ধ করবে, পাঁচ টুকরো একসাথে সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবে জল ঝরিয়ে। ওখান থেকে ওই যে ভাত যখন ভাত চিকেন যখন তুমি মাখলে, ঠিক আছে, যখন পেঁপে আর কুমড়োটার সঙ্গে মাখলে, ওর ভেতরে ওই ওইখান থেকে এক টুকরো কাঁচকলার হাফ ওখানে ম্যাশ করে একসাথে দিয়ে দিলে, ঠিক আছে, এবং ওর ভেতরে আর দিলে হচ্ছে হাফ চামচ টক দই আর গুঁড়ো করে রাখা স্মার্ট হার্ট পাওয়ার প্যাক যেটা অলরেডি আগে থেকে খাওয়াচ্ছিলে, ওটা দু চামচ ওর ভেতরে অ্যাড করে দাও। এইটা হবে প্রথম ট্রানজিশন, মানে মিশিয়ে খাওয়ানো। খাবারটাকে ও চিনলো, এই খাবারটা খেলো, পটিটা নর্মাল হলো, প্রথম দু তিন দিন Potty নর্মাল হলো, তারপর তুমি আস্তে আস্তে মানে স্মার্ট হার্ট পাওয়ার প্যাক ছাড়াই শুধু ভাতটা ওকে সার্ভ করতে পারো। দইটা দিও আর কাঁচকলাটা দিও অ্যাটলিস্ট প্রথম মানে কি বলবো দশ দিন বারো দিন। কাঁচকলা কিন্তু খুব বাড়াবাড়ি লেভেলেও দেবে না, তাহলে পেট টাইট হয়ে যাবে, কাঁচকলাতে পেট গরমও হয়ে যায়, আয়রন অনেক বেশি থাকে। আচ্ছা, এটা হয়ে গেল। কাঁচকলাটা হচ্ছে সাপোর্ট, যে তোমার পেটটা ছাড়বে না, আয়রন ডেফিসিয়েন্সি হবে না, এটা এইটার জন্য। আচ্ছা, হয়ে গেল এটা। সেকেন্ড হচ্ছে তাহলে কি করবে পরের এই এক সপ্তাহ পর থেকে দুবার ভাত চিকেন, একবার স্মার্ট হার্ট, এরকমও করতে পারো, দুবার স্মার্ট হার্ট একবার ভাত চিকেন, দুপুরবেলা ভাত চিকেন দিলে বেটার। এই হ্যাবিটেও আসতে পারে। আস্তে আস্তে তোমরা ওর গ্রোথ বুঝতে পারবে এবং খিদে বাড়বে, তখন আস্তে আস্তে পরিমাণ বাড়াবে। আর ছোট বাচ্চার খিদে অনেক বেশি থাকে, যত আস্তে আস্তে বড় হবে নাটক শুরু হবে, খেতে চাইবে না, ঠিক আছে। এমন অনেক ফোন আসে আমার কাছে যে দাদা আমার আমার বাচ্চাটা Potty খায়, নিজের Potty খেয়ে নিচ্ছে, আমি কি করবো, এরকম প্রচুর কমপ্লেন আমার কাছে আসে। এর উপর যখন মিডিয়াম ব্রিড হবে, মানে মিডিয়াম ব্রিড মানে অনেক ধরনের ব্রিড আছে, মানে যে কোনো ব্রিডই হতে পারে, বক্সার আছে, ঠিক আছে, খুবই কম দেখা যায়। আচ্ছা, তোমার আমাদের ইয়ে আছে, ট্রিপল এক্সেল আমেরিকান বুলি আছে, প্রচুর ককার স্প্যানিয়াল আছে, এই ধরনের ব্রিড। বা যারা মিডিয়াম ব্রিড বাড়িতে নিয়েছো, বিগল নিয়েছো, বিগলকে মিনি ব্রিড আমি বলতে পারি না, জানি না কেন অনেকে বলে, আমার মনে হয় না মিনি ব্রিড বিগল নয়, যাই হোক বিগল হাউন্ড। এবার তোমরা মিডিয়াম ব্রিডের খাবারের পরিমাণ প্রথমে যেটা কুড়ি গ্রাম দিচ্ছিলে ওটা তিরিশ গ্রাম দেবে, এরম ভাবে তোমরা বা পঁয়ত্রিশ গ্রাম দেবে, ডাবল দেবে, ওর প্রায় ডাবল থেকে একটু কম দেবে। মিডিয়াম ব্রিড যখন তুমি লার্জ ব্রিড, জার্মান শেফার্ডের বাচ্চা, গোল্ডেন রিট্রিভারের বাচ্চা, ল্যাব্রাডরের বাচ্চা, এদেরকে যখন তুমি ইয়ে করছো, যখন বাড়িতে নিয়ে গিয়ে খাবার দাবার দেওয়াচ্ছ, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি এই কুড়ি গ্রামের জায়গায় ওদেরকে এক একবারে যেটা করতে পারো পঁয়ত্রিশ গ্রাম দিতে পারো, ঠিক আছে? মিডিয়াম ব্রিডকে তিরিশ গ্রাম, স্মল ব্রিডকে কুড়ি গ্রাম, এক একটা মিলে খাবার। আর মানে খাবার মানে ওই গুঁড়োটা, মানে ইয়েটা বলছি আমাদের মানে ডগ ফুডটা, স্মল ব্রিডকে কুড়ি গ্রাম, মিডিয়াম ব্রিডকে তিরিশ গ্রাম, এদেরকে থার্টি ফাইভ গ্রামস তুমি দিতে পারো বা ফর্টি গ্রামসও দিতে পারো, ডিপেন্ডস পেট পেট গরম না হয়ে যায়। এবং বাকি যা যা মেশানো সবই তো একই মেশাবে। এবং অনেকে জিজ্ঞেস করে আমি কি সবজি খাওয়াতে পারি না? নিশ্চয়ই সবজি খাওয়াতে পারো, তুমি গাজর বিনস খাওয়াতে পারো, কিন্তু কুকুরদের কিন্তু সবজি হজম করার ক্ষমতা খুবই কম হয়। এটা তোমাদেরকে কেউ বলেনি, অনেকে ভাবে গাজর বিনস দিয়ে দিলেই বিরাট প্রোটিন হয়ে যাবে, না। তুমি খাবারের সাথে মুসুর ডাল দিতে পারো। আমি যেরকম প্রত্যেকটা ব্রিডকেই খাবারের সাথে রেয়ারিং এ মুসুর ডাল সেদ্ধ দিই, মুসুর ডালটা খুব ভালো, ওরা হজম করতে পারে ইজিলি। আর গাজর বিনস বা যে কোনো সবজি, রাঙা আলু রেগুলার দেবে না, সপ্তাহে দুবার করে সবজি দেবে। আমার মতে সপ্তাহে দুবার করে সবজি দাও, রেগুলার দিতে হবে না তো। রেগুলার কেন তুমি সবজি দেবে? হজম করতে পারে না। চিকেন বা ফিশ যেভাবে হজম করতে পারে সবকিছু হজম করতে পারে না। এবার তোমার জিজ্ঞেস, তুমি জিজ্ঞেস করতে পারো যে ওদেরকে কি মাছ দিতে পারবো? নিশ্চয়ই মাছ দিতে পারবে। কাতলা মাছ দাও না, পেটি কাঁটা ছাড়িয়ে ভালো করে মানে একটা বোনলেস করে ওটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে মেখে মাছ অ্যাড করে দাও খাবারে, খুব ভালো ওদের জন্য। তুমি সি সি ফিশ দিতে পারো, তুমি আহ যে কোনো বোনলেস মানে বাসা বা টুনা ফিশ এগুলোকে সেদ্ধ করে দিতে পারো। যাই দেবে কোনো কাঁটা বা মুড়ো যেন না থাকে ভেতরে। চিকেন দেবেও কাঁটা ছাড়া, চিকেনে কি দিতে পারো, লিভার দিতে পারো। একদম ছোটবেলায় লিভার টিভার দেবে না, পেট খারাপ হয়ে যায়। একদম ছোটবেলায় দেবে হচ্ছে বোনলেস চিকেন, অল্প দাও কিন্তু বোনলেস দাও। আর চিকেনে যে স্টকটা হয় সেদ্ধ করা যে জলটা, ওটাও দিও, ঠিক আছে? এই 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 ইনিশিয়াল ফুড হ্যাবিটটা তোমাদের সবাইকে আমি বলে দিলাম। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করতে পারো। যে কোনো, আজকে আমি একটা ভিডিও এমনিতেও করবো যে তোমাদের তোমাদের কমেন্টস গুলো সবার পড়বো, আজকে লাইভ বা ভিডিও করবো, যাই হোক। এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো, ভিডিওটা শেয়ার করতে পারো, প্রচুর মানুষের হেল্প লাগবে। আচ্ছা, ফল তিনটে ভ্যাকসিন হয়ে গেলে দু টুকরো করে আপেল দিতে পারো, কেটে একটা আপেলকে যদি আট টুকরো করে কাটা যায় দানা ফানা ছাড়িয়ে, সেখানে একদম ছোট ছোট করে দু টুকরো করে দিতে পারো, কোনো প্রবলেম হবে না। দাও না, সপ্তাহে দুদিন ফল দাও, কিন্তু বেশি মিষ্টি ওদের খাইও না, ওদের জন্য কৃমি হয় পেটে। ডিওয়ার্মিং ঠিক টাইমে করবে। আর এই যে হজমের ওষুধ তো তুমি রাখবে র্যান্টাক এমপিএস বা অ্যাসিকেয়ার, কিন্তু আরেকটা ওষুধ রেখো যেটা আমি বললাম খাবারে অ্যাড করতে হবে, হিমালয়ার ডিজিটাল প্লাস সিরাপ, খুব ভালো। আর সেম আরেকটা কোম্পানি বানাচ্ছে এনজিপেট প্রো, খুব ভালো, খুব এফেক্টিভ এই মেডিসিন গুলো রেখো। আর বাড়িতে এমার্জেন্সি এমার্জেন্সির জন্য বাড়িতে O two M syrup, not O two, O two M, O two M, M for monkey, O two M syrup রেখো। মানুষের ওষুধের দোকানে হিউম্যান মেডিসিন স্টোরেই পেয়ে যাবে, ওটা রেখো। পেট খারাপ হলে ওটা ডোজ আছে ওয়ান এম এল দিয়ে দিলে পেট ঠিক হয়ে যায়। আর একটু ঠান্ডা রেখো বাচ্চাগুলোকে, গরম পড়ছে। একটা কমপ্লেন আমার কাছে প্রচন্ড আসে যে আমার বাচ্চা Potty খায়, আমার বাচ্চা এখন চার মাস হয়ে গেছে এখনো পায়খানা খাচ্ছে বা Potty খাচ্ছে, সেটা সলিউশন কি? এটা তখনই করে যখন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয় এই এই সমস্ত পাপিসদের। কিছুই না, তুমি খাবারের সাথে অস্টোপেট বলে একটা ক্যালসিয়ামের টনিক আছে, খুবই কম দাম, ভারব্যাকের অস্টোপেট, সত্তর টাকা দাম মনে হয় টনিকটা, ষাট টাকা বা সত্তর টাকা দাম। অস্টোপেট খাওয়াতে শুরু করো ওকে, তুমি অস্টোপেট খাওয়াতে শুরু করো। অস্টোপেট তুমি ঠিকঠাক করে ওকে খাওয়ালে মানে ডোজ আছে, one M L two M L dose আছে অস্টোপেট, তুমি ওর খাবারের সাথে মিশিয়ে দাও। ব্যাপারটা কেন হয়, পটি কেন খায় বলছি, পাগল বলে পটি খায় না ফ্রাস্ট্রেটেড না? কুকুর তিন চারটে কারণে পটি খায়। একটা হচ্ছে তুমি ধরো ওকে বাড়িতে রেখেছো, তুমি কোথাও বেরিয়েছো বা ও প্রচন্ড লনলি ফিল করছে, ফ্রাস্ট্রেশনে পটি খেয়ে নেয় একটা হয়, ঠিক আছে, মানে রেগে গিয়ে পটি খেয়ে নেয়। সেকেন্ড হচ্ছে খিদে পেলে পটি খেয়ে নেয়। থার্ড হচ্ছে যে খাবারটা ওর পেটে মানে রয়েছে, যে খাবারটা হজম হওয়ার প্রসেসে রয়েছে, ক্যালসিয়ামের অভাবে এবং জরুরি নিউট্রিয়েন্টস এর অভাবে, ঠিক আছে, বা এনজাইম তো পেটে সেরকমভাবে তৈরি হয় না ছোট বাচ্চাদের, ওইটার অভাবে খাবারটা ঠিক করে পাচন হচ্ছে না, মানে খাবারটা ঠিক করে হজম হচ্ছে না, মানে যে খাবারটা খেয়েছে সেটা যখন আউট হচ্ছে বা সেই খাবারটা যখন বেরোচ্ছে পটি হয়ে বা পায়খানা হয়ে যখন বেরোচ্ছে, টাট্টি হয়ে যখন বেরোচ্ছে খাবারটা, ওই খাবারটা ওই পটিটারও টেস্ট খাবারের কাছাকাছি হচ্ছে, বুঝতে পেরেছো? ওই গন্ধে বা ওই টেস্টেও খেয়ে নিচ্ছে, মানে ঠিক করে হজম না হওয়া পটি ওটা। এবার তুমি যদি কুমড়ো সেদ্ধ অ্যাড করে দাও আর একটু অস্টোপেট অ্যাড করে দাও, আস্তে আস্তে দেখবে ওই পটিটা এমন হবে, ওই পটিটা পুরো পেটে খাবারটা হজম হয়ে যেহেতু বেরোবে, পটিটা টেস্টটা জঘন্য হবে, তখন পটি খাবে না। এটা তো হ্যাবিট, এটা তুমি মেরে বকে কিচ্ছু করতে পারবে না। এবং এইটা কিন্তু অনেক বড় বয়স অব্দি করে, প্রথম প্রথম খুব ঘেন্না লাগবে, এটা স্বাভাবিক। ছোটবেলা থেকে তো মানুষের বাচ্চাকে এরকম দেখিনি, দেখে ভয় লাগে, মানে ঘেন্না লাগে একটা, কিন্তু এটা আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে। ক্যালসিয়ামের অভাবে হয়, ঠিক করে অস্টোপেট সিরাপ ডাক্তারের সাথে পরামর্শ করে আমাকেও ফোন করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, প্রিয়াংশী তোমায় বলে দেবে। অস্টোপেট সিরাপ এবং তার সাথে তোমার কুমড়ো সেদ্ধ একটুখানি খাবারে অ্যাড করে দিলে এটা কমে যাবে। বন্ধুরা আরো যদি কোনো প্রশ্ন থাকে ফুড হ্যাবিট নিয়ে, এই হ্যাবিট নিয়ে, আমাকে জানাতে পারো। এবং বলে দিই, কোনো বাচ্চা কুকুরকে যখন বাড়িতে নিয়ে যাচ্ছ, যা দেখবে সব খেতে চাইবে, তুমি যখন খেতে বসবে তোমার পাশে এসে বসে পড়বে, কিচ্ছু দেবে না, ওদের জন্য বিষ ওগুলো। মশলা দেওয়ার কোনো খাবার না, ওদের খাবারে কিনতে পারো ম্যাক্সিমাম একটু কাঁচা হলুদ, একটু হলুদ গুঁড়ো দিতে পারো ওদের খাবার সেদ্ধ করার সময়, অন্য কিচ্ছু পড়বে না, নুন ফুন কিচ্ছু পড়বে না বন্ধুরা, কিচ্ছু দিও না। সুস্থ রাখতে চাইলে এই ব্যাপারটা মেনটেন করো, এমনি ওদের খুশি রাখো না, কি আছে, কে বলেছে তোমাকে ওকে বিরিয়ানি খাওয়াতে হবে, কে বলেছে কাঁচা মাংস খাওয়াতে হবে, এসব দরকার নেই। এনিওয়ে খুব ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন একটা দিন খুব ভালো করে কাটাও, বাচ্চাগুলোকে ভালো রাখো। আর আমার বাড়িতে এই মুহূর্তে ফিমেল ল্যাব্রাডর ল্যাব্রাডরস অ্যাভেলেবেল আছে এবং তার সাথে শিটজু অ্যাভেলেবেল আছে। জার্মান শেফার্ডের বাচ্চা বড় হচ্ছে, এখন আমি ভিডিও পোস্ট করছি না, একটু ঠিকঠাক হলে তবে পোস্ট করবো আমি। যোগাযোগ করো nine double three zero eight nine zero two six seven. যারা যারা বাচ্চা নিয়ে গেছো সুস্থ রাখো, কোনো কোয়ারি থাকলে কল করো। ভালো থেকো বন্ধুরা।